এবার শাকিব খানের তুফান সিনেমা দেখে শাকিব খানের ভক্ত হয়ে গেল ওপার বাংলার একসময়ের জনপ্রিয় নায়িকা রচনা ব্যানার্জি। ভাই ব্রাদার, আপনারা অনেকেই জানেন যে রচনা ব্যানার্জির সাথে কিন্তু শাকিব খান মাত্র একটি সিনেমা করেছিল, তার পরবর্তীতে তাদের কোনো সিনেমা আসেনি। এবং রচনা ব্যানার্জি এখন তুফান সিনেমা দেখে শাকিব খানের সাথে সিনেমা করার ইচ্ছা প্রকাশ করলেন। এবং তার আগে যখন প্রিয়তমা সিনেমাটা রিলিজ হয়েছিল তখন কিন্তু রচনা ব্যানার্জি ইন্ডিয়াতে যখন রিলিজ পেয়েছিল তিনি হলে গিয়ে এই সিনেমাটা দেখেছিল এবং শাকিব খানের প্রশংসা করেছিল। শাকিব খান যে বাংলাদেশের সুপারস্টার সেই সম্মানটা দিয়ে তিনি কথা বলেছিলেন। কিন্তু তুফান সিনেমা দেখার পর তিনি মনে হয় আরও শাকিব খানের সাথে কাজ করার জন্য তার আগ্রহটা প্রকাশ করলেন যে শাকিব খানের সাথে আমার খুব বেশি কাজ হয়নি, একটি সিনেমায় কাজ করেছিলাম, কিন্তু পরবর্তীতে যদি শাকিব খানের সাথে অভিনয় করার সুযোগ পাই তাহলে অবশ্যই করব। দেখেন ভাই ব্রাদার, তিনি যে প্রথম একটা ছবি করেছিল শাকিব খানের সাথে তখন তিনি সুপারহিট নায়িকা ছিল, কিন্তু শাকিব খান তেমন জনপ্রিয় তখন ছিল না এবং সেই সিনেমাটা তেমনভাবে চলেনি, ফ্লপ গেছিল। যে কারণে রচনা ব্যানার্জি একটা রাগ থেকে তার সাথে শাকিব খানের সিনেমার অফার পেলেও আর সিনেমা করেননি এবং পরবর্তীতে তিনি মান্না সাহেবের সাথে বেশ কয়েকটা সিনেমা করছে। তো তখন যখন শাকিব খানের সাথে সিনেমা তিনি করেননি, এখন কি শাকিব খান তার সাথে সিনেমা করবে? এটা একটা প্রশ্ন। কারণ তুফান সিনেমায় তো ওপার বাংলা থেকে নায়িকা নিয়েছে মিমি চক্রবর্তীকে, তখন কিন্তু চাইলে রচনা ব্যানার্জিকে নিতে পারতো, কিন্তু রচনা ব্যানার্জির সাথে শাকিব খানের এখন কেমিস্ট্রিটা কেমন লাগবে সেটাও একটা দর্শকদের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তো ভাই ব্রাদার, তিনি তুফান সিনেমা দেখেছে এত প্রশংসা করলো শাকিব খানের এবং শাকিব খানের লুকের প্রশংসা করলো এবং শাকিব খানের সাথে যে তিনি একটা কাজ করছে সেই বিষয়টা তিনি অনেক গর্ব করে বললেন। এখন শাকিব খান সুপারস্টার বলে তিনি শাকিব খানকে নিয়ে এত বড় গলায় কথা বললেন। যাই হোক, তার সাথে শাকিব খানের সাথে আগামীতে সিনেমা আসবে কি আসবে না সেটা জানি না, তবে তার সাথে যদি শাকিব খান সিনেমা করে তাহলে সেই সিনেমা কি দর্শক দেখবে? সেই সিনেমা কি দর্শক গ্রহণ করবে? আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।